উফো, এই ধরনের খাবার দেখলে আসলে ঠিক থাকা যায় না, একদম জিভে জল এসে যায় এরকম এক অবস্থা। এই আর হচ্ছে এটা জাম ভর্তা বলে কথা, জিভে জল আসার মতোই। জাম আম এগুলো দেখলে আসলে মানুষের মানে মুখের পানি মুখে থাকে না, একদম পড়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ইরিক বিরিক জাম ভর্তা। তো জাম ভর্তা বানাতে গেলে আমার সেই আগের কথা মনে পড়ে যায়। আগে হতো কি, আমরা যখন জাম মানে জাম বানাতাম, জাম গাছ হচ্ছে আমাদের নিজেদেরই ছিল, ওই গাছ থেকে জাম পেড়ে আর বা হচ্ছে যেগুলো নিচে পড়তো ওই জামগুলো টোকাই টোকাই সুন্দর করে ধুয়ে যে বানাতাম। তো ওইটা বানাইতাম আপনার হচ্ছে গ্রামে অনেক সময় দেখা যায় কিন্তু কাটার কাটা কাটা এক ধরনের গাছের পাতা পাওয়া যায়। একটা গাছ থাকে যে গাছের পাতায় দুই সাইডে কাটা থাকে, ওই কাটাগুলো দিয়ে আমরা জামটা বানাতাম। তো কীভাবে বানাতাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই কাটাগুলো কি করতাম, একটা বক্সের ভিতরে জাম দিয়ে তারপর হচ্ছে ওই পাতাটা খুব ভালো করে ধুইতাম। ধোয়ার পরে ওই পাতাটাকে বক্সের ভিতরে দিয়ে ও একদম ইচ্ছা মতো খুব ঝাঁকাইতাম। ঝাঁকাইতে ঝাঁকাইতে দেখা যায় কাটার সাথে জামগুলো রাখতো, আর এইভাবে ওই জামগুলো ফেটে একদম এরকম সব জামগুলো ফেটে যেত। মানে খেতে এতটা স্বাদ লাগতো, এতটা স্বাদ লাগতো যা বলার মতো না। আর এখন তো আমরা এগুলোরে কী করি, হাত দিয়ে ফেটে নিই। তো হাত দিয়ে ফেটানোর চাইতে যদি মনে করেন এমনিতে মানে কিছু দিয়ে ফাটানো হয়, সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। এই কাটা পাতা দিয়ে কে কে জাম বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জামের জন্য আমি এখানে যেগুলো নিয়ে এসেছি, জাম, তারপর হচ্ছে বিট লবণ, আর হচ্ছে এমনিতে আমরা যে রান্না করি সেই লবণটা, মরিচ নিয়েছি শুকনো মরিচ টেরে, আর এখানে চার থেকে পাঁচটা মরিচ নিয়েছি, সরিষা তেল, এগুলো দিয়ে মেখে তারপরে একদম খুব সুন্দর করে ইয়াম্মি ইয়াম্মি করে খাবো। এতটা টেস্ট হয় যা বলার মতো না। জাম বানানো, আম বানানো এগুলো আসলে কি বলবো, মানে স্বাদটা হচ্ছে মুখে লেগে থাকার মতো এক অবস্থা। তো আপনারা হচ্ছে এখন পর্যন্ত কে কে জাম বানানো খেয়েছেন, জাম মাখানো খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এবার একটু মুখে দিয়ে দেখলাম, আসলে এত সুন্দর করে বানিয়েছি, যদি না খাই তাতে কি হয়। তো এখন হচ্ছে আমার হাজবেন্ডকে দিব তাকে টেস্ট করার জন্য। সর্বপ্রথমই হচ্ছে তাকে দিব, সেও এই খাবারটা খুবই পছন্দ করে, তো এর জন্য তাদের তাকে হচ্ছে তার জন্য নিয়ে নিলাম। আর এই পাতাটা যে আমি কোথায় পাবো, আসলে এই পাতাটা অনেক খুঁজছি আমি, কোথাও দেখা যায় মানে ভিতরে যদি কোথাও বের হই তখনও খুঁজি যে রোডের সাইডে আসলে এই ধরনের পাতা পাই কি না, কিন্তু এই গাছটা আমার জীবনে আর দেখলাম না, আদৌ আছে কি না, না বিলুপ্ত হয়ে গেছে আল্লাহই জানে। তো আজকের মতে এই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।